নারায়ণগঞ্জ কালীবাজারের এই দোকানে চলছে ঈদ উপলক্ষে ধামাকা অফার। মাত্র 250 টাকায় বাচ্চাদের শাড়ি, মাত্র 600 টাকায় বাচ্চাদের লেহেঙ্গা, 600 টাকায় এত সুন্দর সুন্দর কাতান শাড়ি, কাজ করা সুতি এই থ্রি পিস গুলোর দাম মাত্র 500-600 টাকা। এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসের দাম মাত্র 1600 থেকে 2000 টাকার, মাত্র 1400 টাকা থেকে শুরু করে এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page A Day with Mehu. ঈদের আগে আপনাদের জন্য পুরাই পাগলা একটা অফার নিয়ে এসেছি। যারা মধ্যবিত্ত আছেন মনের মতো করে এই দোকান থেকে শপিং করতে পারবেন। আজকের ভিডিওটা না দেখলে পুরোটাই মিস, এখনই শেয়ার করে রাখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। যারা ভিডিও দেখে দোকানে যাবেন অবশ্যই ভিডিওর কথা বলবেন। ভিডিও শেষে দোকানের নাম ঠিকানাটা ভালো করে বলে দিব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এছাড়াও লোকেশন চিনতে অসুবিধা হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট। সুতি থ্রি পিস থেকে party collection, ready three piece, lehenga সবকিছু আছে।
করতে পারেন।
চলুন আপনাদের সাথে কালেকশনগুলো শেয়ার করি, প্রাইস সম্পর্কে আইডিয়া। ভিডিও শুরুর আগেই দেখলাম এক বৌদি রিজনেবল প্রাইসে চারটা শাড়ি নিয়ে গেল একই রকম।
কাতানের শাড়ি, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা। দেখুন কত সুন্দর শাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, কালার আছে 6টা কালার, প্রত্যেকটাই 6টা করে কালার থাকবে।
কালার আছে 6টা কালার, ডিজাইনও আছে না?
হ্যাঁ, ডিজাইনও আছে, এটা
হচ্ছে সেম ডিজাইনের মধ্যে গাঢ় একটা সবুজ কালার, এটাও সুন্দর।
পিচ সবুজ কালার। আপনি এটা একটা পাটি শাড়ি, এটা আপনার শেড পাড়ের, এটা ফিক্সড প্রাইস 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? 600 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, দুটা কালার কম্বিনেশন, দুটা কালার।
কালারের মধ্যে না, এরকম আরো কালার কন্ট্রাস্ট পাবেন। খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটা 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
কাঞ্চি, হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে,
কাঞ্চিপুরম শাড়ি, ব্লাউজ পিস সহ। নর্মালি হচ্ছে ব্লাউজ পিসটা লাগানো থাকে, এটা কিন্তু অ্যাটাচড, মানে আলাদা করে দেওয়া।
হ্যাঁ, অ্যাডজাস্ট আলাদা।
যে দেখুন দুইটা কালারের মধ্যে। এটা প্রাইস কত?
এটা 750 টাকা।
750 টাকায় যে কাঞ্চিপুরম শাড়ি পাচ্ছে। এগুলোর মধ্যে কালার আছে, এই যে এরকম হচ্ছে আলাদা ব্লাউজ পিস পাবেন।
হ্যাঁ, কালার আছে 6টা কালার। হ্যাঁ,
আর শাড়িটা কেটে ছোট করতে হবে না, আলাদা যে এরকম ব্লাউজ পিস পাচ্ছেন। এটা আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর।
এটা বেলকা কাতান বলে, এটা বেলকা কাতান, এটা 750 টাকা।
এটা প্রাইস কত? 750 টাকা। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 650 টাকা।
650 টাকা। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, সুতি শাড়ি 700 টাকা।
কিন্তু বাচ্চাদের শাড়ি পাবেন।
শাড়ি
বাচ্চাদের শাড়ি অনেকে খোঁজে, যে দেখুন কি সুন্দর। এগুলোর প্রাইস কেমন?
250 টাকা শাড়ি পাওয়া যাবে।
250 টাকায় বাচ্চাদের শাড়ি পাবেন। বিভিন্ন রকমের আছে না? যে এটা বাচ্চাদের, এটার প্রাইস কেমন?
হুম হুম, এগুলো দুইটা, হ্যাঁ, বাচ্চাদের। এটা কি 250, 250, এগুলো সব 250 কালার দাও।
250 টাকা। এই যে 250, এগুলো সব হচ্ছে বাচ্চাদের কালেকশন।
এই কালার, হ্যাঁ, রেট হবে,
বাচ্চাদের এটা কালারফুল, রেড কালারও হবে না? এখানে তো পার্টি শাড়ির অনেক কালেকশন আছে।
কালেকশন আছে।
সর্বনিম্ন কত টাকা থেকে পার্টি শাড়ি কিনতে পারবে?
এই যে এগুলো সর্বনিম্ন হচ্ছে আপনার 1400 টাকা থেকে শুরু করে।
1400 টাকা। যে এই শাড়ি কিন্তু নারায়ণগঞ্জের অন্যান্য মার্কেটে 2000 3000 টাকায় কিনতে হবে।
এই যে এই সব
1400 টাকায় যে দেখুন কি সুন্দর পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে, যে এরকম সুন্দর করে কাজ করা, মোটা করে পার করা, একটা সফট কালারের মধ্যে খুবই সুন্দর।
এগুলো 1400 টাকা। এটা কালার হবে আপনার 8টা কালার হবে, 15,000, মাত্র 1400 টাকা।
প্রাইস হচ্ছে ভাইরে ভাই মাত্র 1400 টাকা। এর মধ্যে শাড়ি কিনতে চাচ্ছেন ভাইদের শপটা অবশ্যই ভিজিট করবেন। এটার কালারটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা একটু ক্লোজ করে দেখায়।
এটা একটা সুন্দর অল ওভার কাজ করে,
এগুলো যে দেখুন ফুলে ফুলে হচ্ছে স্টোন বসানো, পাড়ে স্টোন বসানো, যে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটার প্রাইস কেমন?
1600 টাকা, ব্লাউজ পিস সহকারে।
1600 টাকা। ব্লাউজ পিস আছে না?
কালার আছে 6টা কালার, ঠিক আছে।
এটা ডিজাইন, 6টা কালার আছে।
এটা হলো কারচুপি কাজ করা, এটা একটা সুন্দর একটা শাড়ি, জিমিচু কাপড় উপরে, কাপড় হচ্ছে জিমিচু কাপড়, কাটওয়ার্ক, হ্যাঁ, স্টোন পাথর, হ্যাঁ, এটা 1700 টাকা।
আর দেখুন কাট ওয়ার্ক করা আছে যে সাইডে জিমিচু কাপড়ের মধ্যে, যে দেখুন কি সুন্দর করে স্টোন বসানো আছে, অনেক সুন্দর কালার আছে। প্রাইস কেমন? 1700 টাকা।
এই কালারটা সুন্দর, এটা হ্যাঁ কাটওয়ার্ক কাজ করা, পাথর বসানো, এটা 1800 টাকা।
দেখুন ওয়াও, এই দেখুন পাড়ে কি সুন্দর করে মিররও বসানো আছে, কাট ওয়ার্ক করা আছে, কালারটা অনেক সুন্দর। এটা প্রাইস কেমন ভাইয়া? 1800 টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় 3000 4000 দাম চাইবে, তো ভাইদের শপে অর্ধেক 50%-এর কম কিন্তু পাচ্ছেন।
এটা হ্যাঁ, চার বিক্রি করে, এটা আমাদের অফার। হ্যাঁ, দিয়ে আপনার
সফট গাঢ় যার যেমন পছন্দ নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে ভাইয়া 1800 টাকা।
1800 টাকা, 1800, হ্যাঁ নিতে পারেন।
এই কালারটা অনেক সুন্দর, নতুন বউদের জন্য নিতে পারেন। হচ্ছে যে রাফেল করা, এই যে পাড়ের সাইডে হচ্ছে যেরকম রাফেল করা, অনেক সুন্দর শাড়িটা।
এটা সুন্দর একটা রাফেল করা।
এটা কাপড়টা কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার জিমিচু সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে।
জিমিচু সিল্কের মধ্যে। এটার প্রাইস কেমন?
এটা 2000 টাকা।
2000 টাকা।
এই পড়া স্টোন কাজ করা, এটা মাত্র অনলি প্রাইস হচ্ছে 1500 টাকা।
ফুল বডি কাজ করা, 1500 টাকা। এই যে দেখুন অল ওভার সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, 1500 টাকা।
এই শাড়িটা আপনার সুন্দর, অনেক সুন্দর অল ওভার কাজ করা, শুধু 1500 টাকা।
জি ব্যাগটা এই যে দেখুন পুরোটাতে হচ্ছে স্টোন বসানো, পুরোটাতে যে ফুলেও স্টোন বসানো, পাড়ে হচ্ছে এরকম কাজ করা, অনেক সুন্দর কালারটা।
বেলকা বলে, বেলকা জর্জেট নতুন আসছে, ফুল অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহকারে।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসেও কাজ করা। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 2000 টাকা। এটা মাত্র
2000 টাকা। এটাও সুন্দর। এটার প্রাইস কেমন?
1700 টাকা।
1700 টাকা। এর জন্য যে কাতান শাড়িও নিতে পারেন, বেনারসি কাতান।
খুবই
এই যে দেখুন আইসি কাতান, এটা হচ্ছে কালারটা না অনেক সুন্দর, মেরুন একটা কালার।
এটা আইসি কাতান বলে, হ্যাঁ এটা কালার একটা সুন্দর একটা কালার, মেরুন কালার, আঁচল থাকবে এটা, হ্যাঁ ব্লাউজ পিস সহকারে,
যে দেখুন কালারটা মানে বুঝতে পারছি না, অনেক চমৎকার কালারটা। যেটা হচ্ছে আঁচলটা ব্লাউজ পিস সহকারে।
সহকার।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 2100 টাকা থাকবে।
ডার্ক নেভি ব্লু একটা navy blue colour, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন।
এগুলো dark navy colour, এবং ব্লাউজ আপনার পিঠে কাজ থাকবে।
ব্লাউজ পিসেও যে এরকম কাজ আছে, কাজ আছে।
এটা কাজটা, হ্যাঁ এটা কাজটা বড় কাজ থাকবে, হাতে থাকবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা কি প্রাইস আপনি 2100 টাকা।
2100 টাকায় কাতান বেনারসি শাড়ি।
আচ্ছা, যেটা আরো কালার, এটা 2100 টাকাই সেম প্রাইসে, হ্যাঁ ব্লাউজ
এটার প্রাইস কেমন ভাইয়া? ওয়াও, এটা সেম প্রাইসের মধ্যে, 2100 টাকার মধ্যে। এই যে দেখুন অল ওভার কাজ করা, গোল্ডেন, এই যে এরকম পাতি বসানো, তারপর হচ্ছে স্টোন বসানো, অল ওভার কাজ করা, রেডের মধ্যে গোল্ডেন, 3000 টাকা।
থাকবে ফুল বডি, এটা মাত্র 3000 টাকা।
এই যে
আর এটা হচ্ছে আপনার 2500 টাকা, একটু একটু কম প্রাইসে, হালকা বুটিক সেটা, এটা হলো আপনার 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা। এটাও অনেক সুন্দর, গোল্ডেন আর রেডের মধ্যে 2500 টাকা প্রাইস। এটা অনেক সুন্দর।
সেটা সুন্দর, মাত্র অনলি 2200 টাকা,
এই যে দেখুন, এই যে স্টোন বসানো, পুরোটাতে স্টোন বসানো, প্রাইস কত?
2200 টাকা অফার।
2200 টাকা।
হ্যাঁ অন্য কালার যে মিচুর ভিতরে, হ্যাঁ স্টোন কালার আছে 6টা কালার, এটা হ্যাঁ দুপাট্টা থাকবে, এটা দুপাট্টা নিতে চান এটা, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা মাত্র।
এটা জিমিচুর মধ্যে, জিমিচুর মধ্যে স্টোন বসানো, স্টোন বসানো, অনেক সুন্দর কালারটা। এর সাথে দুপাট্টা, মানে যারা বিয়ে দুপাট্টা সহ শাড়ি কিনতে চাচ্ছেন এটা দেখতে পারেন। এটার প্রাইস কেমন? 4000 টাকা। ফুল প্রাইসের লেহেঙ্গা পাবেন। এই যে দেখুন পুরোটাতে জরি সুতার কাজ করা, 2100 টাকা।
এগুলো মাত্র 2100 টাকা, 2100 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো, এগুলো,
2100 টাকা, 3000 টাকা নিচে এই সেম বরকা আমি অনেক জায়গায় ভিডিও করেছি, 2100 টাকা।
হ্যাঁ মাত্র 2100 টাকা করে,
এই যে এটা দেখুন, এটা অনেক সুন্দর সি গ্রিনের মধ্যে 2100 টাকা। অনেক রকমের ডিজাইনের আছে, তাই না?
মাত্র 2100 টাকা। অনেক কালার ডিজাইন আছে, আর কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ এটা মাত্র 2100 টাকা করে।
কালার আছে, দেখে নিয়ে যাবেন। স্টোনের মধ্যে লেহেঙ্গা চান, এই যে এটা দেখতে পারেন।
এটা হচ্ছে বিয়ের জন্য যারা পাথর একটু গর্জিয়াস চান, মাত্র 3500 টাকা।
এটার মধ্যে মিরর বসানো আছে, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, কালারটাও সুন্দর, খয়েরির মধ্যে অল ওভার কাজ করা।
একটু গর্জিয়াস সুন্দর কালার গর্জিয়াস, মাত্র 3500 টাকা।
এটার প্রাইস কেমন? 3500 টাকা। আর যারা আরেকটু কমের মধ্যে চান এটা দেখতে পারেন।
আর এটা হচ্ছে 2000 টাকা, জরি সুতা কাজ করা 500, 2000 টাকা, টাকা
এটার প্রাইস কেমন? 2000 টাকা। এটা হচ্ছে শুধু জরি সুতার এই কাজ করা, 2500 টাকা। যে বিয়ের জন্য যারা বাজেটের মধ্যে লেহেঙ্গা চান যেটা দেখতে পারেন, 2500 টাকা প্রাইস, খুবই সুন্দর। আর একটা আছে, এটার প্রাইস কেমন?
2500 টাকা।
2500 টাকা।
লেহেঙ্গা
বাচ্চাদের লেহেঙ্গা আছে, কি কিউট। এটা কত বছর বাচ্চার?
এটা মাত্র আপনার 3 থেকে 4 বছর পর্যন্ত, 4 বছর।
3 থেকে 4 বছর। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকায় বাচ্চাদের কিউট লেহেঙ্গা পাচ্ছেন। এটা কালার বটল গ্রিনের মধ্যে রেডি করা, কি কিউট।
কালার এটা হচ্ছে রেডি করা 600 টাকা মাত্র।
প্রাইস কত? রেডি ড্রেস পাবেন। এটা গারার আছে, গারার সেট।
গারার আছে মাত্র 900 টাকা, মাত্র
এটার প্রাইস কেমন? 900 টাকা। মাত্র লেহেঙ্গা বা শাড়ি না, এখানে কিন্তু রেডি খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে, পার্টি ওয়্যার রেডিমেড থ্রি piece.
মাত্র অল ওভার কাজ করা, টার্সেল সহকারে
এই দেখুন অল ওভার কাজ করা, নিচে যে টার্সেল করা আছে, এই দেখুন অল ওভার কাজ করা, যে দেখাই আপনাদের একটু ক্লোজ করে, গলাতে কি সুন্দর ডিজাইন করা। ওভার স্যালোয়ারে হচ্ছে যে মিল করে হচ্ছে লেস করানো আছে মোটা করে, আর এটা হচ্ছে ওড়না, অল ওভার সুতার কাজ করা।
কাজ করা। আর এটা হচ্ছে আপনার দুপাটাটা, এটা 1600 টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? ভাইয়া 1600 টাকায় দেখুন কি সুন্দর পাচ্ছেন।
এটা
এটা কি কালার আছে?
হ্যাঁ, এটা কালার আছে 6 টাকা, 8টা কালার।
সাইজ
সাইজ আপনার 40 থেকে 44 পর্যন্ত।
কপি। এই যে দেখুন সাদার মধ্যে যারা পছন্দ করেন, আমার তো সাদা অনেক ফেভারিট। এটা দেখুন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, গলার এখানে টার্সেল করা আছে। এটার এই যে সালোয়ারেও প্যান কার্ড, এই এরকম নিচে লেস করা, প্লাস এটা ওনাতেও সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা ওড়না হচ্ছে এটা।
এটা প্রাইস কেমন? এটা 1800 টাকায় দেখুন এই ড্রেস পাচ্ছেন 1800 টাকা।
এটা প্রাইস 1800 টাকা। বুঝলেন,
ভাইরে ভাই, কত সুন্দর ড্রেসটা।
কত সুন্দর সুন্দর ড্রেস,
এই যে গর্জিয়াস ড্রেসটার মধ্যে যে 6টা কালার আছে, কালারগুলো অনেক সুন্দর। এই যে কালো কালার আছে, যারা কালো পছন্দ করেন এটা নিতে পারেন।
কালো কালো, green, maroon, 6টা colour.
green colour, maroon colour, হালকা সবুজ কালার, এগুলো নিতে পারেন। 1800 টাকা প্রাইস। সাইজ অ্যাভেলেবেল, তাই না?
সাইজ, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল। কে পরে আর আরেকটু সুন্দর, এটা সালোয়ার,
আফগান সিল্ক, এটা ডিজাইনটা না আরো সুন্দর, আসলে সুন্দর। যে দেখুন, ওয়াও, পুরোটাতে কাজ করা, যে গলার এখানে যেরকম টার্সেল করা আছে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা।
এটা ওড়না সহকারে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 1800 টাকা প্রাইস, 1800 টাকা।
1800 টাকা। এটার মধ্যে কালার আছে, তাই না?
এটার মধ্যে 6টা কালার, প্রত্যেকটাই 6টা কালার থাকবে।
6টা কালার। এটা ভাই ডিজাইনের কোনো শেষ নেই। এটা আরেকটা ডিজাইন, এটা কালারটা একটু ডার্কের মধ্যে।
আরেকটা ডিজাইন, এটা কলিজা কালার,
এই যে দেখুন নিচের দিক দিয়ে না যেরকম করা বা লেজার কাট করা, যে খুব সুন্দর, তারপর মিরর বসানো, অনেক গর্জিয়াস। যে দেখুন গলাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারে মিল করে যেরকম কাজ করা।
সুন্দর সুন্দর কাজ, এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করা, এটা মাত্র 2000 টাকা, 2000।
এটা প্রাইস কেমন? 2000 টাকা। এটা সাদা সেম ডিজাইন না, সাদার মধ্যে যে দেখুন এটা সেম ডিজাইন, সাদা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাজ করা সুন্দর, সেম ডিজাইনে কালারগুলো। হ্যাঁ ড্রেসগুলো 6টা কালার, এটা 2000 টাকা।
প্রাইস কত? 2000 টাকা।
এর ভিতরেই নতুন আসছে। হ্যাঁ, এটাও সেম প্রাইজেরই, মাত্র 2000 টাকা, মাত্র।
আফগান সিল্কের মধ্যে এটা অল ওভার কাজ করা, 2000 টাকায়। ভাইরে ভাই দেখুন এই ড্রেস আপনি চাষারা বা কালীবাজারের অন্যান্য দোকানে 3000-এর নিচে কিন্তু কিনতে পারবেন।
কত সুন্দর
আর ঈদের সময় যে দাম, নর্মাল থ্রি পিসে আমাদেরকে 3000 3500 করে কিনতে হয়, সেখানে রেডি থ্রি পিস পাচ্ছেন মাত্র 2000 টাকার, মানে দুইয়ের ঘরে, 2000-এর ঘরে। অসম্ভব সুন্দর এগুলা। সামনে এসে দেখে নিয়ে যাবেন, যার যেটা পছন্দ। সাইজ অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, একটু দাম।
জিমিচু কাপড়ের মধ্যে ম্যাচিং সালোয়ার, এই যে নিচে যেরকম কাজ করে, এগুলো সব হচ্ছে স্টোন বসানো।
হ্যাঁ, এটা নতুন আপনার ম্যাচিং সালোয়ার, ম্যাচিং সব কিছু। হ্যাঁ, হাতে সরকার, হ্যাঁ স্টোন বসানো পাথর।
আর হাতে না, এই যে হাতায় হচ্ছে যে অল ওভার এরকম সুতার কাজ করা, এই গলায় হচ্ছে যে স্টোন বসানো, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও জরি সুতার কাজ করে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটাও সুন্দর।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা গারারা।
গারারা একটা থ্রি পিস, এই যে দেখুন সালোয়ারটা বেশ বেশ ঘের আছে।
হ্যাঁ,
এটা গারারা একটা ড্রেস, ওড়নাটা দেখি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটু ওয়েট করে ওড়নাটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস কেমন?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। এটা রেডিমেড গারারা সেট, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা, লেস করা।
গারারা, হ্যাঁ কাজ করা সরণ,
এটা হচ্ছে উপরে পাটটা, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল ছোট।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকায় রেডি থ্রি পিস পাচ্ছেন।
এই যে আপনার ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 40, 42, 44, 38 থেকে 44 সাইজ পর্যন্ত প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, 38 থেকে শুরু করে 44 থাকবে। 1800 টাকা, মাত্র 1800 টাকা।
সুতির মধ্যে যে কাজ করা, সুতির মধ্যে যে সুতার কাজ করা, এটা ওনাটা দেখি,
কাজ করা। এটা ওড়নাটা হচ্ছে আপনার সালোয়ার কাজ থাকবে, এটা সালোয়ার কাজ থাকবে।
সালোয়ারের যে নিচে হচ্ছে প্যানেলে কাজ করা, 550 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে এটা 550 করে, 50 টাকা কাজ করা।
যে সুতির মধ্যে যারা কাজ করা সুতি থ্রি পিস চান, এগুলো দেখতে পারেন। কালার আছে, তাই না?
এটা কালার আছে অ্যাভেলেবেল, কালার করা থাকবে। এগুলো হচ্ছে আপনি 550 করে।
550 করে। যে এটাও কাজ করা, সুতির মধ্যে কাজ করা,
হ্যাঁ, পাথর স্টোনের কাজ করা সম্পূর্ণ। না হবে সালোয়ার, হ্যাঁ কাজ করা না, রং কাজ গ্যারান্টি থাকবে, কোনো রং কাজ কিছু উঠবে না।
5 হাত না সালোয়ার আছে। এগুলো কি রং কস গ্যারান্টি?
যে সিকোয়েন্স কাজের এই ড্রেসটা সুন্দর।
সিকোয়েন্সের কাজে
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে আপনি 10টা করে কালার থাকবে।
10টা করে কালার, 600 টাকা।
এটা আপনি মাত্র অনলি 600 টাকা, 600 টাকা।
দেখুন কি সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, এটা কাজ আপনার সালোয়ার কাজ থাকবে, আর এটা অন্যটাও 5 হাত সিকোয়েন্স কাজ করা থাকবে।
ভাইয়া ভিডিওতে যে দামগুলো বলছেন এই দামই তো পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যা বলবো তাই সেটা আসবে।
এটা কি মানে রোজা তো আসলে পাবে এই দামে?
হ্যাঁ, রোজা সবসময় এটা অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই। প্রাইস বাড়বে না কমবে না, প্রাইস একটি থাকবে। 500 টাকা বিক্রি করে আমরা অনলি মাত্র 600 টাকা করে দিচ্ছি, মাত্র 600 টাকা।
600 টাকা। এগুলো রেগুলার ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, সব বাসা পরা না, রং গ্যারান্টি আছে, এটা রং উঠবে না সম্পূর্ণ।
এগুলো কি রং উঠবে? রং গ্যারান্টি।
হ্যাঁ, সেলার 2.5 গজ সেলার থাকবে, ওড়না থাকবে 5 হাত।
সালোয়ারের কাপড় কতটুকু দেয়?
এই যে ওড়নাগুলো, এগুলোর ভিতরে কালার থাকবে অ্যাভেলেবেল কালার, অনেক সুন্দর, মাত্র 600 টাকা, 600 টাকা।
5 হাত। ওয়াও, এটার প্রাইস কত? 600 টাকা। অনেক রকমের প্রিন্টের আছে, কালার আছে।
হ্যাঁ, অনেক রকম প্রিন্ট আছে, কালার আছে, এগুলো সবই কালার, এক একটা কালার।
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কালার, এটার মধ্যে কালার হচ্ছে আপনার 6টা কালার।
6টা কালার আছে।
হ্যাঁ, 6টা কালার ডিজাইন করা।
এটার প্রাইস কত?
মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা।
না?
হ্যাঁ, হ্যাঁ, 3D print উপরে মাত্র 600 টাকা।
3D এর মধ্যে। এই দেখুন, এটা সুতি 600 টাকা।
মাত্র 600 টাকা। ঠিক আছে, এগুলো হ্যাঁ, এটা আরেকটা জানি থাকবে।
এটা আরেকটা সুতির মধ্যে না? এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 600 টাকা। এগুলো সবই জমজম 600 টাকা।
600 টাকা।
ওড়নাগুলো, হ্যাঁ, ওড়নাগুলো অনেক সুন্দর।
600 টাকা করে।
এগুলো 2.5 গজের সালো থাকবে, ওড়নাগুলো থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, ওনা হচ্ছে এটা। প্রাইস হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 600 টাকা। ঠিক আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ, সেজন্য বাটিক এগুলো মাত্র 550 টাকা।
গরম তো পড়েই যাচ্ছে, যে বাটিক থ্রি পিস নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন? 550 টাকা। যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
550 টাকা। কালার থাকবে অ্যাভেলেবেল কালার থাকবে 550 করে, 550 টাকা।
এটা প্রাইস, এটা একই ডিজাইন কালারগুলো
হ্যাঁ হ্যাঁ, কালার 550 টাকা। তারপরে চন্ডি বাটিক, এগুলো হচ্ছে আপনার 550 টাকা। হ্যাঁ, এটা বড় সাইজের, হ্যাঁ, এটা কিন্তু বড় কালার থাকবে অ্যাভেলেবেল।
550 টাকা চুনরি বাটিক, বড় সাইজ।
তারপরে এটা হচ্ছে আপনার ঝর্ণা বাটিক, পিন ব্লক বাটিক বলে, এগুলো 450 টাকা।
এগুলো প্রাইস কেমন? 450 টাকা।
450 টাকা।
এগুলো তো রং গ্যারান্টি থাকবে, তাই না?
হ্যাঁ, রং গ্যারান্টি আপনার সবই 2.5 গজের সালোয়ার, 450 টাকা। এই কালার ডিজাইন সবই 450 করে। হ্যাঁ, হ্যাঁ, এটা 350 টাকা।
রিজনেবল প্রাইসও বাটিক আছে 350 টাকা।
350 টাকা, এগুলা 350, কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
খুবই সুন্দর।
সুতি এই থ্রি পিসটা দেখুন, এত সুন্দর কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, ওনাটাও অনেক সুন্দর, বেশ বড়, ওনাতেও কাটওয়ার্কের কাজ করা ছিল। এটার দাম মাত্র 900 টাকা। দোকানের নাম নাদিয়া বস্ত্র বিতান, লোকেশন নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট, নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স 1, গলি নাম্বার 3 দিয়ে ঢুকে ভাইদের শপটা কিন্তু পেয়ে যাবেন। লোকেশন চিনতে অসুবিধা হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।